পিতা মাতার অবাধ্য যদি হয় এটা সন্তান কয় না কুসন্তান কয় কথা কন না কেন ষোলো যে বেডারে জাতির পিতা ডাক গাইছেন হিন্দু বেডারে বাপ ডাক গাইছেন এত বছর হিন্দু বেডারে নজবিল্লা কইতেন না হিন্দু বেড়ারে বাপ ডাক গাইছে হিন্দু বেড়ার জাতির পিতা হয় বাপ হয় হাসিনা কিতা লাগে হাসিনা কিতা লাগে হাসিনারে দিয়া গেলে বইন কত কয় মা

সেই জাতির পিতা ইব্রাহিম আলাই সালাম দোয়া করেছেন জোরে বলুন তো কার দরবারে তাইলে আমরা সন্তান যারা আছি তারা দোয়া করব কার দরবারে Oh, oh. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله, بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا ومن يضلل فلن تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ايماننا قدوتنا حَبِيْبَنَا وَطَبِيْبَنَا وَطَبِيبَ رُوحِنَا مُحَمَّدٍ الَّذِي أَرْسَلَهُ بِالْحَقِّ بَشِيرًا وَنَذِيرًا وَدَاعِيًا إِلَى اللَّهِ بِإِذْنِهِ وَسِرَاجًا قد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله and <laughs> صدق الله العظيم وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد. শুকুর গুজার করছি সবাই পড়ছি لله অতিহী কেশ ইসলামী আস ফাউন্ডেশনের কবরবাসের কবর বাসের রোহের মাফরাই

প্রদানেশিনমা মা বোনেরা সকলে সালাম আসসালাম আলাইকুম ওয়া যেহেতু সময় কম ঠিক না ভূমিকায় লম্বা করা যাবে না আলহামদুলিল্লাহ কাছে শুকর আদায় করছি এই পবিত্র রবিউল আউয়াল মাস এই মাসে পৃথিবীর জমিনে আগ আগমন করেছেন সারোয়ার কায়েনাত মুহাম্মাদুর সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারণ আল্লাহর কাছে আমরা এই জন্য শুকর গুজার করছি যে মহান মনিব এই রবিউল আব্বালের চাঁদে মোহাম্মদ করিয়েছেন পদার্পণ করিয়েছেন এই জন্য আমরা খুশিনা বেজা সবাই বলেন খুশি না বেজার খুশির সাথে পড়েন তো আলহামদুলিল্লাহ কারণ নবী আলাইসাল্লামের আগমনের মাস এই আগমনের মাস উপলক্ষে বিশ্ব নবী সাল্লাম তিনি কি করতেন রোজা রাখতেন কি করতেন রোজা রেখে আল্লাহ করতেন হতবাতুল ইসলাম সে কিতাবের মধ্যে এসেছে নবী আরাল্লা সালাম বললেন তোমরা জানো আমি কেন সপ্তাহ দুই দিন রোজা রাখি বিশ্বনবী সাল্লাম বললেন শোনে নাও সোমবার দিন দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আমি আগমন করিয়েছেন পদার্পণ করিয়েছেন এই জন্য আমি আল্লাহর দরবারে সক্রিয়তান স্বরূপ সোমবার দিন আমি রসুল রোজা রাখি এরপরে বিশ্বনবী মহাম্মদ রসাল্লাহ সাল্লাল্লাহ আলাইমুয়া সাল্লাম তিনি আরো বললেন আমি বৃহস্পতিবার দিন কেন রোজা রাখি জানুনী এই বৃহস্পতিবার দিন বান্দার সপ্তাহের আমল গুলি আল্লাহর দরবারে পেশ করা হয় এই জন্য আমি বৃহস্পতিবার দিন রোজা রাখি যাতে করে আমার সারা সপ্তাহের আমল যেন রোজা অবস্থায় যেন আল্লাহ তালার কাছে পৌঁছে এই জন্য আমি রসুল উল্লাহ বৃহস্পতিবার দিন রোজা রাখি এই নবিয়ালে সালামের আগমনে মিছিল মিটিং না রেলি না জিলাপি খাওয়ার খিচুনি খাওয়ার জন্য নয় এই মাসে নবী আলাই রোজা রাখতেন এই মাসে সোমবার দিন নবী আলাই রোজা রাখতেন প্রতি সপ্তাহ মৃত্যু রাগ পর্যন্ত নবী রোজা রেখেছেন সোমবার দিন বৃহস্পতিবার দিন এই যে নবীর আগমনে আমরা খুশি সেই খুশি উদযাপন করব আমরা রোজা রাখার মাধ্যমে ভণ্ডামি করার মাধ্যমে না রোজা রাখার মাধ্যমে আমরা আনন্দ প্রকাশ করব রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন আমরা খুঁটি সাইয়্যিদুল কওনাই সুবহানাল্লাহ পড়বেন না মুহাম্মাদুন সাইয়্যিদুল কওনাই ওয়া ফা কলাই কলাইনি ওয়াল قين من عرب ومن عجم مولاي صل لي وسلم دائما ابدا على بِكَ خير الخلق كله من سبحان الله بولن نقول عليه الصلاه والسلام بولن আমি নবী সাল্লা সাল্লামের উপরে কেউ যদি একবার দরদ পড়ে দশটি রহম তার উপরে নাজিল করে দেন কে এই যে দুনিয়ার জমিনে আমরা চলাফেরা করি রহমতকার। জোরে বলেন রহমত এই যে দেখেন বন্যায় ক্ষতিগ্রস্ত হাজারো নয় লাখো মানুষ লাখো মানুষ নৌকালি ফেনি বলেন কমিল্লা জালা বলেন অমুসলমান সিলেটের অঞ্চল বলেন যেইভাবে বন্যায় আমরা ক্ষতিগ্রস্ত যেইভাবে হাজারো মানুষ প্রায় সাড়ে তিন লক্ষ রুপার ইমাম খতিবরা ত্রাণ দিছে আসন্না ফাউন্ডেশন ও দিছে জামাত ইসলামের তারাও ত্রাণ দিছে হেফাজত ইসলামের তারাও দিয়েছে জমিয়ত ইসলাম খেলাপতের মধ্যে তারাও দিয়েছে দলমত নিবিশেষে দিয়েছে এই যে দেওয়ার জন্য মানুষ জান মালকে বাজি রেখে আগায়া গিয়েছে মানুষের বিপদের সামনে এইটার মধ্যে একমাত্র দয়া ছিল রহমত ছিল কার আল্লাহর রহমত ছাড়া বান্দার কখনো কল্যাণ কামনা করা যায় না অ মুসলমান ইমাম আল্লাহর রহমত ছাড়া প্রতিটি মানুষ কখনো তার জীবনের কখনো প্রতিটি প্রতিটি পদক্ষেপে কল্যাণ সাধন করতে পারে না বিশ্ববি সল্লাহসাল ওপরেন একবার দরদ বললে আল্লাহ তাআলা দশটির রহমত নালিম করে দেন দশটি গুনা মাফ করে দেন আবার তার সম্মান মর্যাদা দশ স্তর দশ গুণ বাড়ায়া দেন কে সেই নদেরসাল্মান আগমনে আমরা খুশি রহমতের নবী সাল্লাম আরো বললেন আমি নবীর প্রেমে কেউ যদি দরুদ পড়ে বেশি বেশি করে দরুদ পড়ে কেয়ামতের ময়দানে কেয়ামতের ময়দানে আর সে ছায়া ছাড়ার কোনো ছায়া থাকবে না জমিটা তামা হয়ে যাবে মাথা রাত বিগত পরে সরোজাটা চলে আসবে ওইদিন মা সন্তান থেকে পলায়ন করবে সন্তান মা বাবা থেকে পলায়ন করবে বন্ধুরা দেখলে বন্ধু থেকে পলায়ন করবে বন্ধু বান্ধবীরা পলায়ন করবে ওই দিন কেউ কারো উপকারে আসবে না আরো সাহায্যে ছায়া ছাড়ার কোনো ছায়া থাকবে না কোন মমিন বান্দা বান্দি কোন নবীর যদি নবীর সালামের প্রেমে যদি দূরত বেশি বেশি আদায় করে আরো আজিমের ছায়ার নিচে তাদেরকে জায়গা দিয়ে দিবেন কে আল্লাহ তালা জায়গা দিয়ে দিবেন নবী আলাই সালাম আরো বললেন কেউ যদি আমি নবী আলে সালাতামের প্রেমে আমি নবীর নামে বেশি বেশি দূরত পড়বে এই বেশি বেশি দূরত পড়ার কারণে নবী আলে সালাম বললেন ওই বেশি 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 দূরত পড়ার কারণে আমি রসুল্লার কাছে ওই উম্মত বেশি হকদার যে আমি তার জন্য সুপারিশ করব এই জন্য বেশি বেশি করে দরদ পড়বেন জমার দিন যেই জায়গায় আসর নামাজ পড়বেন ওই জায়গায় বসে আসিবার দরদ পড়বেন আসিবার বার দরুদ পড়লে আশি বছর গোনা মাফ করে দিবেন কে আমাদের গোনা জোরে বলুন তো বেশি না কম জোরে বলেন না কেন এই জন্য আমাদের বেশি বেশি করে তো ব্যাস একবার করার দরকার আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই ও মহতারা ভাজে নবীরা আমরা খুশি আল্লাহ আমিও খুশি ফেরেস্তারা কয় আমরাও খুশি সুভান বলবেন না গোটা দুনিয়ার সমস্ত মাকলোকাত সেই নবীদের আগমনে মুসলমান ইমাম দারারা সেই নবীদের আগমন হয়েছে রহমতের নবী সাল্লাহ পৃথিবীর জমিনে আগমন করেছেন এর মধ্যে মৌলিক কারণ ছিল তিনটা জোরে বলুন কয়টা আরো জোরে বলুন কয়টা তাফসির ইবনে কাসির রাওয়ায়াত এসেছে নবী আলাইহিস সালাম বললেন আমি নবী দুনিয়ার জমিনে পয়গম্বর হয়ে প্রেরিত হওয়ার কারণ পেতে হওয়ার পিছনে এক নাম্বার কারণ হলো আমি নবী আলাইহিস সালাম হলো ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার ফসল হিসাবে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমি রাসূলুল্লাহকে দুনিয়ার জমিনে পদার্পণ করিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন কার দরবারে কথা বল না কেন যোরেবনের কার দরবারে দোয়া করেন তা আমরা দোয়া করব কার কাছে তা আমাদের আব্বা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে আল্লাহর দরবারে তাহলে আমরা যারা সন্তান আছি আমরাও দোয়া করব কার দরবারে তাহলে যারা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করেছেন আল্লাহর দরবারে আমরা দোয়া করব আল্লাহর দরবারে যারা আল্লাহর দরবারে দোয়া না করে মাজার চায় মাজার সন্তান দেয় মারে মাজার বানাত করে এই ইব্রাহিম আলাইহিস সালামের সুসন্তান নয় আর পিতা মাতার অবাধ্য যদি হয় এটা সুসন্তান কয় না কুসন্তান কয় কথা কন না কেন ষোলো বছর তো যে বেডারে জাতের পিতা ডাক গাইছেন হিন্দু বেডারে বাপ ডাক গাইছেন এত বছর হিন্দু বেডারে নজবিল্লা কইতেন না হিন্দু বেড়ারে বাপ ডাক গাইছে হিন্দু বেড়ার জাতির পিতা হয় বাপ হয় হাসি না কিতা লাগে হাসি না কিতা লাগে হাসিনারে দিয়া গেলে বইন কত কয় মা

সেই জাতির পিতা ইব্রাহিম আলাই সালাম দোয়া করেছেন জোরে বলুন তো কার দরবারে তাইলে আমরা সন্তান যারা আছি তারা দোয়া করব কার দরবারে Oh, oh. আল্লাহ তারা বললেন যারা আমি আল্লাহকে বাদ দিব ওদিক ইলাহাকে ডাকা ডাকি করে এদেরকে বানিয়েছেন কে দুনিয়ার জমিনে যারা শুয়ে আছে কবরে শুয়ে আছে তাদেরকে বানিয়েছেন কে মাজার যে বাড়া হুইটা রয়েছে বাড়ারে বানাইছে কে পরিণাম আকবার আরো আওয়াজ দিয়ে পরিণাম আকবার মিছিল মিটিং এর মতো নয় নাই জিলাপি খিচুড়ি খাওয়ার জন্য যে মিছিল কথা কথা কয় না জোরে কোন মুসলমান ইমান দারা ভালো করে কান লাগান আল্লাহ তারা বললেন তোমরা আমি আল্লাহ কে বাপ দিয়ে ওদিক ইলাহা কে করো যাদেরকে ডাকা ডাকি করো এরা কিচ্ছু করার ক্ষমতা নাই সবকিছু করার ক্ষমতা কার যাদেরকে ডাকা ডাকি করো যাদের কাছে মানত করো যাদের কাছে সন্তান চাও এদেরকে জুড়ে বলুন তো বানিয়েছেন কে যেখানে মা নদ করে ওখানে কুত্তাও কোনো দিন যায় না জানি জানি কুকুর বছরে কয়টা বাচ্চা দেয় আর দশটা বাচ্চা দেয় কুত্তা কোনোদিন দিন গেছেনি ও বাবা আটটা বাচ্চা দিবা দুইটা সিজারে দিবা আর ছয়টা নর্মালে দিবা কথা কেন তাহলে মানুষ সুফি যারা ও মুসলমান ইমানদারেরা কুকুর কোনদিন মাজারে যায় না আটটা দশটা বাচ্চা দেয় অথচ আমরা একটা সন্তানের জন্য মাজারে মানত করে মাজারে চায় বুঝা লাগবে এদের ইমান নাই মুশ্রিক হয়ে গেছে কারণ মাজার জন্য হুতিয়ার বানাইছে কে দান বানাইছে কে কিছু করার ক্ষমতা আছে নেতার কালকা তো ফাড়াই ফুটাই লাইছে দান বাগিরে এক জনমের দেওয়া দিছে বাবে রহমত লেখা রাখছে আসলে তার জাগাত বাবে রহমত না বাবে গজব এ কথা কন না কেন একবারে সেরা বেড়া কই আর এদের মুরিদরা কইত আমগুর বাবা মরে নাই আমরা বিপদে বললে আমগুর বাবা উদ্ধার করব তোর বাবার খবর ওদের ভেদা নিয়ে দিছে তোর বাবা কিটা করতে পারছে হ্যাঁ কিছু করতে পারছে এদের কিছু করার ক্ষমতা আছে সব কিছুর ব্যাপারে ক্ষমতা কার সন্তান ক্ষমতা কার

আগুন হলো পানি ডাকার মতো ডাকেলে আজ সারা দেবেন তিনি রে মন সাড়া দেবেন তিনি ও মধুর নাম ঠিমিটায় হতাশার জালা গলেতে পড়ো জিকিরের মালা ও নামের তোলো না মিলে না মিলে না ও নামের তোলো না মিলে না মিলে না তোলো না নাই নাই এসো আল্লাহর নামে গান গাই এ সোনামোনড়াই প্রাণ সোনামোনড়াই আল্লাহ আকবর বলো আল্লাহ আকবর আল্লাহ আখবার বলো আল্লাহ আকবর আল্লাহ বলবেন না ভালো লাগে না বলেন এই সঙ্গীত ভালো লাগে না আমার ভাই যে সঙ্গীত গাইলে ভালো লাগে না আচ্ছা খালি গলায় এই দেশে যত গান গয় ল্যাংডাসা খেতাসা কুত্তাসা বিলাইসা সটফুট ইসা আর আইতে দেখাইছে। পুরা মোবাইলের মধ্যে রাখছি এটি ছবি কইরা করে রাখছি ল্যাংডাসা কোচাসা বোদাইসাও আছে মানে নামের সাইজ দেখেন এরার নামে জিকির করে লাফালাফি করে কোনো কাজ হইব কথা কন ডাকতে হবে কারে আল্লাহ বললেন ওয়ালযীনা দা ইয়াদউনা মা'আ আল্লাহি লাহা আল্লাহ তাআলা বললেন আমি আল্লাহর খাটি বান্দা বান তো তারাই হবে যারা আল্লাহকে সারা অন্য কাউকে ডাকে না ডাকবে কারে ও মুসলমান ইমাম যারা কত সুন্দর সংগীত গাওয়া হলো কত সুন্দর নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাওয়া হলো কিন্তু আমার দেশে যেভাবে গান বাজনা ভান্ডার গান বাউল গান হয় খালি গলায় যদি গান গায় কেউ তাও শুনবে না ঠিক কথা গায় না কারণ এক তারা দু তারা ছ না সুন্দর করে আসল তো গান সুন্দর না আমার নবীর প্রেমের নাতে রাসূল সবচেয়ে সুন্দর ঠিক কথাগণ ঠিক কিনা ও মুসামান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস কাছে দোয়া করলেন নবী বললেন একমাত্র আমি রাসূলুল্লাহর আগমন হয়েছে এর পেছনে একজন ব্যক্তির দোয়া তিনি হচ্ছেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু আকবার বলেন